আর আসবো না বলে দুধের উপরে ভাসা স্বর চামচে নিংড়ে নিয়ে চেয়ে আছি। বাইরে বৃষ্টির ধোঁয়া যেন সাদা স্বপ্নের চাদর বিছিয়েছে পৃথিবীতে। কেন এত বুক দোলে আমি আর আসবো না বলে? যদিও কাঁপছে হাত, তবু ঠিক অভ্যাসের বশে লিখছি অসংখ্য নাম, চেনা জানা সমস্ত কিছুর। প্রতিটি নামের শেষে আসবো না। পাখি, আমি আসবো না। নদী, আমি আসবো না। নারী, আর আসবো না বোন। আর আসবো না বলে মিছিলের প্রথম পতাকা তুলে নিই হাতে। আর আসবো না বলে সংগঠিত করে তুলি মানুষের ভিতরে মানুষ, কথার ভিতরে কথা গেঁথে দেওয়া। কেন আসবো না বলে বুকের মধ্যে বুক ধরে রাখা। কেন আর আসবো না বলেই আজ অতৃপ্তির পাশে বিদায়ের বিষণ্ণ রুমালে কেতুলে অক্ষর কালো, আসবো না। সুখ, আমি আসবো না। দুঃখ, আমি আসবো না। প্রেম, হে কাম, হে কবিতা আমার, তোমার কি মাইল পোস্ট না ফেরার পথের ওপর?